ভারতের শান্তি ফেরাতে একা প্রচার চালিয়ে যাচ্ছে নরেশ পাল পরনে গেরুয়া বস্ত্র খালি পায়ের সাথে নেই কোনো নেতা নেই কোনো কর্মী একমাত্র সঙ্গী তার একটি সাইকেল তীব্র দাবদহে যেখানে ঘর থেকে বের হওয়া ভীষণ দায় মনে হয় সেখানে নিজের কেন্দ্রে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলেছেন শুধুমাত্র একটাই লক্ষ্য দেশের শান্তি ফিরে আসুক নির্বাচনের আগে কিংবা নির্বাচনের পরে খুন যেভাবে অরাজকতা বিরাজমান থাকে বাড়িতে চুপ করে বসে থাকতে পারেনি এমনটাই জানান নরেশ পাল তিনি আরও জানান জনগণই পারে হিংসা বন্ধ করতে তাই আমি জনগণের কাছে পৌঁছানোর জন্য নির্বাচনী লড়াইয়ের ময়দানে নেমেছি আমি প্রতিদিন সকালবেলা বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়ে যাই প্রতিটা জনগণের কাছে পৌঁছে অনুরোধ করি আমাকে বেলুন চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন মানুষের আশীর্বাদ রয়েছে আমার সাথে মানুষ চাই আমার মতো একজন গরিব লোক জয়ী হোক বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়েছে আর এদিন এই সাইকেল নিয়েই দিল্লির পার্লামেন্টে পৌঁছবো এমনটাই দৃঢ় বিশ্বাস তার মনে রয়েছে এই গরমের দিনও খালি পায়ে কখনো পায়ে হেঁটে কখনো বা সাইকেলে করে প্রচার চালিয়ে যাচ্ছেন এ নিয়ে অবাক এলাকার সাধারণ মানুষ অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীরা এত জনসভা নেতাকর্মীদের নিয়ে করে যাচ্ছে কিন্তু তার মাঝে তিনি নির্বাচনী প্রচারে বেরিয়ে প্রচার করে জয়ী হবেন এই আত্মবিশ্বাস তার দেখেও মানুষ রীতিমতো অবাক হয়ে যাচ্ছে আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর নাম আপনার আমি দাঁড়িয়েছি বেলুন চিহ্নে আমাকে ভোট দিবেন আপনি মনে হচ্ছে যে আপনাকে মানে পাবলিক ভোট দেবে হ্যাঁ আমি এখানে পাবলিসিটি করে বুঝতে পারছি ছাড়া পাচ্ছি অবশ্যই আমি ভোটে জয়লাভ করব আপনি প্রচার কখন কখন করছেন আমি সকালে বেরিয়ে যাই সারাদিনই আমি প্রচার করি

দেশে যা অশান্তি দেশে যা অশান্তি চলছে শান্তি ফেরাতে পারে জনগণই আবার অশান্তি করতে পারে জনগণী তাই শান্তি ফেরানোর জন্য আমাকে বেলুন ফিরে ভোট দিয়ে শান্তিটা বজায় রাখো আমাদের তো এবারে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী দেশে মোদি হচ্ছে হ্যাঁ সেটা তো বলছি আমি প্রধানমন্ত্রী হব কাজ কিন্তু মোদি কি ভালো আমাদের দেশের জন্য কি মোদি ভালো প্রধানমন্ত্রী না জনগণ বিচার করবে সেটা আপনার কি মনে হয় আপনি আমি তো বলছি যার যখন সময় শেষ হয় তখন অনেক কিছু বলা যায় হ্যাঁ তো দেশ কি ডেভেলপের উপর দিকে মোদি তো বলছে দেশ আমার খুব ডেভেলপের দিকে যাচ্ছে উপরের দিকে উঠছে আপনি বলছেন দেশে অশান্তি হচ্ছে উপর দিকেই যাচ্ছে তাহলে অশান্তি কেন হচ্ছে ভোটে এত লোক মারা যাচ্ছে কেন তৃণ বলে একটা লোক মারা গেল ক্যান্ডিডে পার্থী পার্থী বলছি ফোনী এই পশুদিনকে

শান্তি যখন হবে তখন সব রাষ্ট্র তখন পণ্ডিত হয় গণ্য দেওয়া হয় অশান্তিতে শান্তি আসে না কোথায় আপনার বাড়ি আমার বাড়ি মঙ্গল বাড়ি বাচ্চামারি নাম আমার নাম নরেশ পাল কোন কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন আমি সাত উত্তর মালদা কেন্দ্র থেকে দাঁড়িয়ে আপনার চিহ্ন আমার চিহ্ন বেলুন বেলুন সাধারণ পাবলিককে কি বার্তা দিচ্ছেন কি বলছেন পাবলিককে একটাই বলছি

দেখেন জনগণ সেটা নির্বাচন করবে দিদি কি মমতা ভোটের বাক্সে বোঝা যাবে কি আমি বলছি এগিয়ে আছি ও বলছি এগিয়ে আছি কিন্তু ভোটের বাক্সকে যে এগিয়ে থাকবে সেই হবে দেশের প্রধানমন্ত্রী আপনার মনে হচ্ছে ভোট পাবেন হ্যাঁ অবশ্যই কত ভোট পেতে পারেন আমি জয় লাভ করব এবার মালদা উত্তর মালদায় উত্তর মালদায় থেকে দেখতে হবে সাইকেলে শুরু করেছি এই সাইকেলে একদিন আপনার এই সাইকেল ছাড়া আর তো কিছু দেখছি না কর্মী আমার কর্মী উনি কিছু নাই আমার একটাই লক্ষ্য দেশে শান্তি বজায় রাখতে হবে শান্তিতে মানুষ বাস করাতে হবে এটাই আমার একমাত্র লক্ষ্য